এনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারানা বেরিসের রুমিন ফারানা আপনাকে আমাদের স্বাগত জানাই এবং আপনি আমাদের সাথে থাকছেন এবং সময় দিয়েছেন সেজন্য আপনিও আমাদের কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরও আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব জনাব মামুনুল হক আপনাকে আমরা শুভেচ্ছা জানাই কৃতজ্ঞতা জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনার সময় দিয়েছেন সেজন্য জন্য আপনি আমাদের কৃতজ্ঞতা জানবেন জি আমরা আপনাদের একটু কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং সকল দর্শকদেরকে আমি একটু জনাব মামুনুল হকের কাছে প্রথমে যেতে চাই আপনার অনুমতি নিয়ে তো আপনাকে কোট করেই আমরা একটি প্রশ্ন যারা মামুন করতে চাই আমরা গত তিন মাসে কিন্তু আরো কিছু ঘটনা খবর পেয়েছি যেখানে রাস্তায় চলাচল চরত্র নারীরা আক্রান্ত হয়েছেন পোশাক নিয়ে নারীদের কটুক্তি করা হয়েছে বা হচ্ছে এসব ঘটনায় আপনাদের ক্ষেত্রে আপনাদের সমর্থন কি আছে অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হয়েছে আমি আমি একটু শেষ করি আমরা শেষ করি তো অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হচ্ছে এই তৌহিদি জনতা আসলে কারা তাদের আপনি চেনেন কিনা জানেন কিনা যারা মামুনুল হক আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালেদ ভাই আমি মনে করি যারা একজন নারীর বিতর্কের উত্তরে পাল্টা তর্ক দিতে জানে না যারা সেই নারীর ব্যক্তিগত জীবন তার সাজ পোশাক নিয়ে আলোচনায় বেশি সময় ব্যয় করে এবং মনে করে ওটাই আক্রমণের কায়দা আজকে সম্মানিত অতিথি যে কথাগুলো বললেন সেই কথাগুলো সমাজের খুবই একেবারে বিচ্ছিন্ন কিছু ঘটনা আর এর বিপরীত দিকে আমরা এই দেশে এই মানে প্রকৃত অর্থে যারা প্র্যাকটিসিং মুসলিম আমরা আমরা আমাদের এবং লেবাস পোশাকে যে কতটা এখানে নানাভাবে বৈষম্যের শিকার শিকার হেনস্থার তার খুব কম দৃষ্টান্তই আপনারা মিডিয়াতেও আনেন আর আপনাদের এই সাধারণ যেই যারা মহলে চলাফেরা করেন আপনাদের খুব কম আমার মনে হয় এটা জানাশোনা আছে এই যে কালী পূজার যে দৃষ্টান্ত উনি আনলেন আমি যদি এর বিপরীতে দৃষ্টান্ত আনি যে বাংলাদেশের বুয়েটের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে সব ধরনের গান ইত্যাদির অনুষ্ঠানগুলো দেদারসে হচ্ছে কখনোই সেখানে এটা নিয়ে কোন সময় পারমিশনের ক্ষেত্রে কোনো বিধি নিষেধ হচ্ছে না অথচ তারা একটা কোরআনের তাফসিরের আলোচনা করতে গিয়ে অনুমতি চেয়েছিলেন নসুলসাল আলি আসাল্লামের জীবনী আলোচনার মতো একটা খুব একটা সাধারণ মানের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা পারমিশন চেয়েও কর্তৃপক্ষের কাছ থেকে সে অনুমোদনটা পাননি এটা সকল মিডিয়াতে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কত কত বছর কত যুগ পর্যন্ত ইসলামের নামে কোন ছাত্র সংগঠনকে আপনারা একটা প্রোগ্রাম করতে দেয় নাই অথচ সেখানে অন্য সব ধরনের ছাত্র সংগঠনগুলো তারা কার্যক্রম পরিচালনা করছে কথা বলেন একটু জানতে চাইছি যে ইসলামের নাম নিয়ে কোনো প্রোগ্রাম ঢাকা হয় না কিন্তু অন্য কোন ধর্মীয় আলোচনার বা কোন এরকম কোন

আমিভাবে তারা পুজোর আয়োজন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা একটু বলি আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয় তখন সেখানে অনুমোদন পাওয়া করা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাটা একটু বলি ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ইসলামিক স্টাডিজ যেটা ইসলামী শিক্ষা সহ ফার্সি সহ এবং আরও বেশ কিছু জায়গায় নিয়মিত এই নিয়মিত গল্প থেকে বিভিন্ন তাফসির উদাহরণ হাদিসের বিভিন্ন রকম কথা এগুলি নিয়ে নিয়মিত সেমিনারের আয়োজন করা হয় নিয়মিত কিন্তু এগুলি করা হয় একাডেমিক কার্যক্রমের অংশ হিসেবে এবং সেইটা শুধু একাডেমিক কার্যক্রমের অংশ হিসাবে না মানে সেইটা যে সিনেট হল

সমাজের এই যে সাধারণ শিক্ষা ব্যবস্থার যারা

যে ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে তার জানমালের নিরাপত্তার যে বিষয়গুলো আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাজনৈতিক যে বন্দোবস্ত সেখানে অন্য ধর্মবলম্বীদের ধর্ম পালনের সুদূর স্বাধীনতা নয় বরং নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং সেই নিরাপত্তা অবশ্যই বাস্তবায়িত করা হবে তাদেরকে কি জিজিয়া কর দিতে হবে এখন আমি প্রথমেই কথা বলি যে আমরা মুসলিম কি অমুসলিম যদি আমি মুসলিম হয়ে থাকি তাহলে আমাকে অবশ্যই প্রত্যেকটা আইনকে বিশ্বাস করতে হবে মানতে হবে আমরা আপনাদের কাছে পাল্টা প্রশ্ন করি খালেদ মহিউদ্দিন সাহেবকে এবং আজকে আমার অতিথিকে যে আমরা এজ এ মুসলিম আমরা কোরআনের প্রত্যেকটা বিধানকে শ্রদ্ধা করি কিনা এবং প্রত্যেকটা বিধান আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সেই হিসাবে আমি বিশ্বাস এবং মানে কিনা সেটা বলেন আচ্ছা আমি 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 প্রশ্ন উত্তর দিচ্ছি আপা নিশ্চয়ই আমার থেকে দিবেন আপা উত্তর দিবেন আমি শুধু প্রশ্নটা করি যে আমরা কি কোরআনের বিধানটার প্রতি শ্রদ্ধা করি কেবল মাত্র আমি মুসলমান সেইটা বড় হওয়ার জন্য নাকি আপা আরেকটা কথা বিভিন্ন জায়গায় বলে থাকেন আমার হারাম হালাল জ্ঞান আমার ঘুষ সুদ জ্ঞান আমার অন্যায় অত্যাচার জ্ঞান আমার বিভিন্নভাবে বিভিন্ন মানুষের যেটাকে আমানত্রে খিয়ানত করার জ্ঞান সেটা আমরা মানি আমি তো দেখি বাংলাদেশে দরবারে বাংলাদেশ বাংলাদেশ ভাগ মুসলমানের দেশ আমি দেখি 90% মুসলমানের মধ্যে 90% 90% ধর্মীয় সেই বিশ্বাসটাকে আপনি প্র্যাকটিস করার বিষয় যদি আপনি ধর্মীয় যে বিশ্বাস সেটাকে যদি আপনি অ্যাকসেপ্ট করেন দেন তখন আপনি মুমিন না আমি আমি এবং যদি আপনি সেটাকে প্র্যাকটিস করেন তবে আপনি সে ভালো আমল হলো আপনার উন্নত মুসলিম হলেন জনাব মামুনুল হকের কাছে প্রশ্ন রেখেছিলাম যে ইসলামের দৃষ্টিতে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ বাহ্যিক আচার আচর তার পোশাক আশাকের পাশাপাশি ঘুষ দুর্নীতি সুদকে আমরা আসলে বর্জন করছি কিনা যেগুলিকে আমরা আসলে ফান্ডামেন্টাল ধরে আসছি সেই সেটা ক্ষেত্রে আপনার কি মতামত এবং সোশ্যাল মিডিয়ায় যাদেরকে আমরা ইসলামী বক্তা বলে থাকি তাদের কিছু বক্তব্য এরকম তুলনা করা হচ্ছে যারা সময় ক্ষুদ্র ঋণ নিয়ে সুদ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের সমালোচনা করেছিলেন তারা আবার তার প্রশংসা করছেন বক্তাদের একটি অংশ কি বাতাস বুঝে বক্তব্য দিচ্ছেন কিনা এবং আপনারা যে ইসলামকে যেটিকে আসলে পলিটিক্যাল ইসলাম বেশি করে বলা হচ্ছে যেটা এবং যেই কারণে বাংলাদেশে ইসলামী দলগুলির মধ্যে অনেক বিভাজন দেখা যাচ্ছে মানে কেউ হয়তো ইসলাম বিশ্বাস করছেন এবং জোর দিয়ে বলছেন যে যারা মামুন উল্লাহ যেগুলি বলছেন সেগুলি ইসলাম না আরেকজন বলছেন যে ওইটা যারা বলছেন তারা কাফের ওই পুরো ব্যাপারটা ধরে যদি একটু আলোচনা করেন যে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটাকে আমরা ফান্ডামেন্টাল ধরব যারা মামুন উল্লাহ টক শো বাংলা এই আসলে অনেকগুলো মানে এখন বিষয় আমার সামনে আলোচনার জন্য সময় কতটুকু পাবো আমি জানি না